Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটি গুরুত্বপূর্ণ খবর আপনারা দেখতে পাচ্ছেন যে গতকালকের যে নোটিশ দিয়েছিল স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে, সেই নোটিশ অনুযায়ী আজকের তার ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। আপনাদের সৌভাগ্য, আপনারা বুঝতে পারছেন যে দীর্ঘ দিন অপেক্ষা করার পরে আপনাদের সামনে যে আপনাদের সেই কাঙ্ক্ষিত যে ফলাফল, সেই ফলাফলটা কিন্তু এবার আপনাদের সামনে চলে আসলো। তো আপনারা দেখতে পাচ্ছেন the West Bengal Central School Service Commission, এখানে প্রভিশনাল প্যানেল লিস্ট এখানে বার করে দেওয়া হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপার প্রাইমারির যে ফাইনাল প্যানেল লিস্ট, সেই ফাইনাল প্যানেল লিস্ট কিন্তু অলরেডি চলে এসেছে সাইডে। তো এখানে সাবজেক্ট, মিডিয়াম, তারপরে vacancy, category wise, male, female, total vacancy এবং র্যাঙ্ক সমস্ত কিছু এখানে দেওয়া হয়েছে। ডেট অফ বার্থ থেকে শুরু করে name, roll number, serial number, মাধ্যমিকে কত নাম্বার পেয়েছে, এইচএসে কত নাম্বার পেয়েছে, গ্র্যাজুয়েশনে কত নাম্বার পেয়েছে, তারপরে একাডেমিক্স মার্ক তার কত ছিল বা কত পেয়েছে, ঠিক এইভাবে কিন্তু টোটাল একটা মার্ক কিন্তু এখানে একটা লিস্টে বার করে দেওয়া হয়েছে এবং র্যাঙ্ক শুধু তুলে ধরা হয়েছে। তো আমরা দেখে নেব প্রথমত এখানে প্রথমত যে সিরিয়াল নাম্বার 1 আমরা দেখতে পাচ্ছি, date of birth, roll number এখানে দেওয়া হয়েছে। তো এখানে একজনের নাম আমরা দেখতে পাচ্ছি মোদাস্সের শেখ। তো মোদাস্সের শেখ ঠিক একইভাবে পরপর এখানে সিরিয়াল করে দেওয়া হয়েছে। এখানে ওবিসি ক্যাটাগরি থেকে দেখতে পাচ্ছি মাধ্যমিকে কত পেয়েছে, এইচএসে কত পেয়েছে, প্রত্যেকটা নাম্বার কিন্তু এখানে পরপর দেওয়া রয়েছে। একাডেমিক্স তার কত ছিল, তো তারপরে এখানে সে পিটি মার্কস অর্থাৎ ইন্টারভিউতে কত নাম্বার পেয়েছে, টোটাল মার্কস সে কত পেয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি টোটাল মার্ক যে হায়েস্ট হয়েছে সেই নাম্বারটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি 88.6000। তো এখানে ক্যাটাগরি এই র্যাঙ্ক হিসাবে এখানে দেখা যাচ্ছে 1 দেওয়া হয়েছে। তো আমরা দেখে নেব তারপরে কে রয়েছে এখানে। তারপরে রয়েছে 2 নম্বরে আমরা দেখতে পাচ্ছি একজন রয়েছে এখানে শেখ সরফরাজ হোসেন। ঠিক এরকম করে কিন্তু পরপর কিন্তু এদের ক্যাটাগরি, তারপরে মেল ফিমেল, প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে উল্লেখ করে দিয়ে তাদের র্যাঙ্ক কিন্তু এখানে করে দিচ্ছে। র্যাঙ্ক অনুযায়ী কিন্তু প্রত্যেকের এখানে মেরিট লিস্ট প্রকাশ করে দিয়েছে। তো এবারে আমরা দেখে নেব যে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি প্রথমে সেটা হচ্ছে 143টা ভ্যাকান্সি রয়েছে অ্যারাবিকে, অ্যারাবিক সাবজেক্টের ওপরে, বাংলা মিডিয়ামে অ্যারাবিক সাবজেক্টের ওপরে 143টা কিন্তু ভ্যাকান্সি আমরা দেখতে পাচ্ছি। তারপরে চলে যাব আমরা 143, এখানে অ্যারাবিকের ওপরে 143 আমরা দেখতে পাচ্ছি। এখানে পরপর কিন্তু যে সমস্ত ক্যান্ডিডেটরা তারা ইন্টারভিউ দিয়ে এতদিন অপেক্ষা করছিলেন, সেই অপেক্ষার অবসান কিন্তু আজকে ঘটে গেল। এবার আমরা এখানে দেখতে পাচ্ছি একটা যে অ্যারাবিকের ওপরে একটা ভ্যাকান্সি এখানে দিয়েছে 79টা ভ্যাকান্সি। এরকম করে প্রত্যেকটা কিন্তু ভাগ করে দিয়েছে, ভ্যাকান্সিগুলোকেও ভাগ করা হয়েছে, কোন জায়গায় বা কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকান্সি রয়েছে, মেল ফিমেল সমস্তগুলো এখানে কিন্তু তুলে ধরা হয়েছে পরপর। তারপরে আমরা দেখে নেব অ্যারাবিক চলছে এখনও, 13টি ভ্যাকান্সি এখানে উল্লেখ করেছে, শুধু ফিমেলের ক্ষেত্রে এখানে 13টি ভ্যাকান্সি আমরা দেখতে পাচ্ছি। অনেক লম্বা লিস্ট কিন্তু রয়েছে, আমরা দেখে নেব একে একে। যারা এখনও পর্যন্ত এই লিস্ট কিন্তু দেখেননি, অবশ্যই আপনারা এই আপার প্রাইমারির যে সাইটটা রয়েছে স্কুল সার্ভিস কমিশনের, সেই আপার প্রাইমারি সেখানে গিয়ে ক্লিক করে আপনারা এখান থেকে আপনারা এটাকে ডাউনলোড করে নিতে পারেন। এখানে পিডিএফ আকারে দেওয়া হয়েছে, কোনো সমস্যা হবে না, এখান থেকে আপনারা এটা নিয়ে নিতে পারেন। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বেঙ্গলি সাবজেক্টে রয়েছে। বেঙ্গলি সাবজেক্টে প্রথমে যেটা আমরা দেখতে পাচ্ছি শিখা ঘোষ, শিখা ঘোষ এখানে ওবিসি বি থেকে ফিমেল, দেখতে পাচ্ছি কত র্যাঙ্ক করেছে এখানে 93.3033, এখানে র্যাঙ্ক হচ্ছে 1, আমরা দেখতে পাচ্ছি 1 নাম্বার র্যাঙ্কে রয়েছে। তো এরকম করে প্রত্যেকটা বিষয় কিন্তু পরপর কিন্তু সিরিয়াল অনুযায়ী এখানে সাজানো হয়েছে, দেখে নেব। তারপরে শেষ পর্যন্ত আমরা দেখে নেব কতদূর রয়েছে এই প্যানেলটা। তবে একটা কথা মনে রাখতে হবে, এখানে যারা প্যারাটিচার রয়েছে সেই প্যারাটিচার বন্ধুদের জন্য কিন্তু 10% রিজার্ভেশন রেখে দিয়ে এই প্যানেল কিন্তু প্রকাশ করা হয়েছে। আশা করছি এর আগে আমরা দেখেছি নোটিশে তাই বলা ছিল, তো ওখানে বলা হয়েছে 10% প্যারাটিচার কোটা থাকবে। আমরা একদম শেষ পেজে যেটা আমরা দেখতে পাচ্ছি উর্দু মিডিয়ামের শেষ পেজে এখানে তিনটে ভ্যাকান্সির কথা বলা হয়েছে, কিন্তু একটা সিরিয়াল নাম্বার আমরা এখানে দেখতে পাচ্ছি একদম শেষ পেজে রয়েছে। তারপরে এটিও কিন্তু উর্দু মিডিয়ামে দেখতে পাচ্ছি, এখানে দুটো ভ্যাকান্সির কথা বলা হয়েছে। তো এইভাবে কিন্তু যতগুলো সাবজেক্ট কিন্তু আর আপার প্রাইমারিতে রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু পরপর একটা সিরিয়াল অনুযায়ী কিন্তু ক্যাটাগরি অনুযায়ী এবং ভ্যাকান্সি অনুযায়ী কিন্তু এই লিস্টটাকে প্রকাশ করে দেওয়া হয়েছে। এই লিস্ট থেকে প্রত্যেককেই কিন্তু পুজোর আগেই কিন্তু একটা কিন্তু আনন্দ বা খুশির হাওয়া কিন্তু শিক্ষক মহলে, হবু শিক্ষকরা এখন শিক্ষকে পরিণত হতে চলেছে। আনন্দর বা খুশির একটা সময় কিন্তু এসে গেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত এই নিয়োগটা কবে কমপ্লিট হয় বা সম্পূর্ণ হয়ে যায়, সেটাই এখন দেখার। ফাইনাল লিস্ট যখন চলে এসেছে, ইন্টারভিউয়ের সমস্ত প্রসেস শেষ করে যখন এতদিন পরে ফাইনাল লিস্ট চলে আসলো, এবার কাউন্সিলিংয়ের পালা। কাউন্সিলিংটা হয়ে গেলেই কিন্তু এই প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে আশা করছি। তো পুজোর আগেই কিন্তু হওয়ার একটা সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে, কিন্তু দেখা যাক কতদূর এটি আসে, পুজোর আগে শেষ হয় কি না পুজোর পরে শেষ হয়, সেটাই এখন দেখার। তো এই পর্যন্ত ভিডিওটা বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করে দেবে, যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত দেখেননি তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। Thank you for watching.